ফেসবুক কীভাবে ব্যবহার করবেন সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আশা করছি সবাই খুব ভালো আছেন।
এই ধরনের ভালো
তাই যে দুষ্টু বাচ্চাটার জন্য আজকে আবার ডিমটাকে এভাবে করে নিয়েছি।
দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।
তো এই দুষ্টু বাচ্চাটা দেখেন, প্রত্যেক দিনই তার ডিম খেতে ইচ্ছে করে না, আর আমিও নাছোড় বান্দা, তাকে প্রত্যেক দিন ডিম খাইয়েই ছাড়বো, কারণ তাকে ডক্টর বলেছে ছোট্টবেলা থেকেই আমি তাকে একটা ডিম দেই প্রত্যেক দিনই।
তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে এই স্মার্ট ওয়াচটিকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। সিম লাগিয়ে আপনি কিভাবে ব্যবহার করবেন।
অবশ্য মাঝে মাঝে দুটাও হয় যখন ডিম ভুনা করি, কিন্তু মাস্ট বি আমি তাকে একটা ডিম দেই প্রত্যেক দিন।
4G ultra এই স্মার্ট ওয়াচটি আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে সিম লাগানো হয়েছে এবং এটা অডিও এটা। তো এখান থেকে আপনি পেয়ে যাবেন 4G network support এবং এর সাথে পেয়ে থাকছেন ইউটিউব, ফেসবুক এবং অ্যান্ড্রয়েডের যতগুলো সফটওয়্যার থাকছে সবগুলো কিন্তু করতে পারবেন এবং আপনি চাইলে
আজকে এইভাবে করে দিলাম, দেখেন এখন কি করছে মুখটাকে, কেমন লাগছে আজকে।
আর একটু শুকা ডিমের মতো।
গেমিংও খেলতে পারবেন এই স্মার্ট ওয়াচ দিয়ে। আমি A to Z এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ওয়াইফাই কানেকশন করবেন, কীভাবে আপনি
প্রত্যেক দিনই এক এক রকম করে দিতে হয়, না হলে খেতে চায় না। টক পাগলটার অবস্থা দেখেন, আজকে আবার আমাকে দিয়ে ফুচকা নিয়েছে। আজকে সব সেই খাবে, আমি খাবো না। কেমন করে আছে পাগলের মতো। কে
টকটা অনেক বেশি মজা, আপনারা খাবেন?
তোমার ভিউয়ার্সদেরকে খাওয়ার কথা বলে তুমি নিজেই খেয়ে ফেলেছো। দুষ্টু দুষ্টু।
আচ্ছা।
গতকালকে সারাদিনে কোনো ভিডিও করা হয়নি তেমন, ভেবেছি একটু পরে করব, একটু পরে করব, এই ভাবতে ভাবতেই সারাদিন রাত পার। তো এই জন্য দুই দিনের ভিডিও ক্লিপস একসাথে জোড়া লাগিয়ে দিলাম। আজকে রান্না করছি হচ্ছে করলা ভাজি, আর এই সাইডে করছি হচ্ছে গরুর ফ্যাপসা। এটা একটু ভাপ দিয়ে নিলাম, এখন পানিটা ঝরিয়ে নিব। এই সাইডে মাছের চচ্চড়ি করব, তাই সব কিছু একটু রেডি করে নিচ্ছি। এখন মশলা টশলাও দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটাও আমি একটু কচলে নিয়েছিলাম, তারপরেও আবার মশলার সাথে একটু মাখিয়ে নিচ্ছি। তো আজকে করব হচ্ছে বাটা মাছের চচ্চড়ি। আমি নামটা জানি না, তবে কাজের আপা তাই বলল। তবে মাছটা দেখে হয়তো আপনারা নাম বলতে পারবেন যে আমি নামটা ঠিক বলেছি কিনা। একটু কাঁচা টমেটো দিয়ে করলাম। আমি মনে হচ্ছে যে কয়েক বছর, মানে মিনিমাম 3-4 বছর পরে কাঁচা টমেটো এনেছিলাম মাছের চচ্চড়ি করার জন্য। তো এখন এগুলো করে নিয়েছি, একটা একটা করে মাছ দিয়ে দিব এখন। আপনারা দেখে বলবেন যে মাছের নাম আমি ঠিক বলেছি কিনা। বাটা মাছই হবে হয়তো, কারণ মাছগুলো খুবই নরম। কাজের আপা বললো মাছগুলো নাকি নরম। আসলে উনি কাটতে পারে না, আমি ওনাকে আসলে রাখার পর থেকে উনি দেখি ইলিশ মাছ কাটতে পারে না, মুরগি কাটতে পারে না, অনেক কিছুই উনি কাটতে পারে না। তো আমি এখানে সামান্য আদা রসুন বাটাও দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি। আমি হচ্ছে চচ্চড়ি করতে অনেকে দেয় না কিছুই, শুধু পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে করে। আমি হচ্ছে সব উপকরণই দিয়ে দিই এখানে। আমার কাছে মনে হয় যে এর টেস্টটা ভালো আসে। তো মাখানো হয়ে গেছে, এখন একটু সামান্য পানি দিয়ে বসিয়ে দিব।
চচ্চড়িটা বসিয়ে দিলাম। এখন অল্প আঁচ, প্রথমে আগে বেশি আছে আমি হচ্ছে বলক উঠিয়ে নিব, এরপরে হচ্ছে অল্প আঁচ দিয়ে চচ্চড়িটা রান্না করে নিব। এই সাইডে আবার রান্না করছি একটু বড় চিংড়িগুলো দিয়ে মিষ্টি কুমড়া, একটু মিষ্টি কুমড়া ছিল ফ্রিজে দেখলাম, তো এই জন্য হচ্ছে ভাবলাম যে রান্না করে দেই। সাবাত বাচ্চাটা আবার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা খেতে পছন্দ করে, মিষ্টি মিষ্টি তো, তাই খেতে তার কাছে খুবই ভালো লাগে। লাস্টে রান্না করছি ফ্যাপসাটা। তো এটা আসলে আমি মেইনলি কালকের জন্য করে রাখছি, ইদানিং দুপুরে রান্না বান্না করতে ইচ্ছে করে না, তো ভাবলাম যে কালকের জন্য একটু কষিয়ে রেখে দেই, তাহলে সকালে সুবিধা হবে। আজকে তুমি কি হয়েছো পাগল? আজকে নাকি শিকারি হয়েছে, দেখি তোমার শিকারের ইয়েটা দেখাও।
কার্যকর। আমি কখনো মানুষকে মারতে চাই না, কিন্তু মারতে হয়, কারণ টাকার প্রয়োজনে।
দেখছেন অবস্থা, সে নাকি টাকার প্রয়োজনে মানুষকে মারে। এই বুদ্ধি তোমাকে কে দিয়েছে?
যে বস সে দিয়েছে,
যে বস সে দিয়েছে।
লাখ লাখ টাকা দিবে, এর জন্য এখানে আছে, না হলে মেরে ফেলা।
দেখেন না অবস্থা, পুরো গুন্ডাদের মতো।
এখন একটা ইজি একটা জিনিস, মানুষকে পেলেই মেরে দিই না, একটা পুলিশও আমার সামনে ভয় আসে না।
দুষ্টু পাগল।
আর এই মিশনটা তোকে দিয়েই করবো, মানে মেরে ফেলবো।
তুমি আমাকে মেরে ফেলবে বলতেছো।
আচ্ছা ঠিক আছে, তোকে মারবো না, তুমি শুধু এরকম করে মারবো, ঠিক আছে? ওকে ওরকম।
দেখেন অবস্থা দুষ্টুটার, ট্যাপটাকে এখানে রেখেছে আর এদিক দিয়ে ড্রাগন ফল খাচ্ছে। এখন আমি ওর হাতেই দিয়ে দেই, নিজের হাতেই খায় এখন। আগে যে কত কষ্ট করেছি এই খাওয়া নিয়ে তার জন্য, এখন তার পছন্দের জিনিস সে নিজের হাতেই খায়।
ভাই কেউ দে দো ইয়ে ভাই দাও
পাগল সাবারটা দেখেন, আমি ডিটক্স নিয়েছি, এটা নাকি খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, এটা একবার খেয়ে চুমুক দিয়ে অজ্ঞান হয়ে যাবে শিওর। দেখেন অবস্থা।
না না, কোনো ভিডিওটা লাইক করে নি, সাবস্ক্রাইব করে নি, অবশ্যই করে দেন। আর এটা আমি খেয়ে দেখাবো, আমি তোমাকে কথা দিলাম।
ইস কি কথা দিয়েছো, এবার খেয়ে দেখো। দাও চুমুক দাও, ওদিকে যাও না, এদিকে আসো।
ইয়াম্মি।
এখানের মধ্যে আদা গোলমরিচ দেয়া বলে ইয়াম্মি, লং দেয়া।
দাও দাও।
সিরিয়াসলি খাবা? তো সবাইকে বাই বাই বলে দাও আজকের মতো।
আমি সত্যি খেয়েছি। Bye bye, tata, good bye.